আপনাদের জন্য দারুণ একটা বিনোদনমূলক ভিডিও। এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, খুবই মজা পাবেন। দেখুন বউ আর শালি মিলে দুলাভাইয়ের টাকা কিভাবে নেয়। দেখুন ওরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্পটে ক্যামেরা সেট করেছে, মোবাইলের ক্যামেরা। এখন দেখুন চালাকি করে একটা টাকার নোট নিয়ে এসে এখানে ফেলে দিল। এখন দুলাভাই যেটা করবে দেখুন, চুপি চুপি আছে, কোনোভাবেই টাকাটা নেবে। এদিকে বউ আর শালি মিলে একটু ভাব নিচ্ছে, ওরা কিন্তু খেয়াল করছে ব্যাপারটা যে কিভাবে টাকাটা নিচ্ছে, আর এ কিন্তু একটু চালাকি করছে কিভাবে টাকাটা নেওয়া যায়। খুবই মজা পাবেন, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। মানে সে কিন্তু এখনো তার প্ল্যানিং এর মধ্যে আছে কিভাবে সে টাকাটা নেবে। এদিকে বউ আর শালি দুইজনে বসে আছে, ওরা তো প্ল্যানিং করে এই টাকাটা ফেলে গেছে। একশো টাকার নোট সম্ভবত। এবার দেখুন এই যে এখানে জুতাটা চাপ দিয়েছে, চাপ দিয়ে এখন চুইংগাম লাগিয়েছে কিন্তু জুতার সাথে। এখন একটু চাপ দিল, দিয়ে এখন ধীরে ধীরে টাকাটা নিয়ে চলে গেল। এখন এরা যেটা করবে বুদ্ধিটা, কোথায় টাকা রাখে এটা আসলে জানার জন্য, ওর গোপন আস্তানা জানার জন্য বিভিন্ন জায়গাতে মোবাইলের ক্যামেরা সেট করেছে। এখন সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেছে। প্রতিটি জায়গাতেই কিন্তু মোবাইল সেট করা আছে, মোবাইলের সাথে ক্যামেরা অন করা আছে, আর মোবাইলগুলো একটু করে ঢেকে দেওয়া আছে তার যাতে সে বুঝতে না পারে। এখন সে টয়লেটে চলে এসেছে। টয়লেটের কমোডের ওপরে যে বক্স আছে ওই বক্সের মধ্যে সে গোপনে টাকা লুকিয়ে রাখে। এই যে দেখতে পাচ্ছেন একটা একটা বক্স, এই বক্সের মধ্যে সে টাকা লুকিয়ে রেখেছে। এখানে আবার পাসওয়ার্ড দেওয়ার আবার ব্যবস্থা আছে। এই পাসওয়ার্ডটা সামনে কিন্তু আরেকটা ক্যামেরা আছে, ওইটাতে কিন্তু উঠে গেল পাসওয়ার্ডটা কত। দেখছেন লেমিনেটিং করার মতো করে আসলে ওই যে ছবি রাখে অ্যালবাম, ঠিক ওইভাবে সে রেখেছে। বউয়ের ভয়ে আসলে বউ আসলে তাকে টাকা খরচ দিতে চায় না, সে যা ইনকাম করে তা সে নিয়ে নেয়। তো এই বুদ্ধি করে সে টাকাটা এভাবে এই যে পলিথিনে আবার মুড়িয়ে ওই অ্যালবামটা সুন্দরভাবে এই কমোডের উপরের যে বক্স এর মধ্যে রেখে দিল। এখন সে স্বাভাবিক, মানে কিছু জানে না সে, এমন একটা অবস্থা। এখানে এসে খুব রিল্যাক্স, একটু আগে তার কিন্তু ঘুম পাচ্ছিল এমন ভাব। এখন বউ আর শালি দুজন ধীরে ধীরে চলে গেল। সে কিন্তু বুঝতে পারেনি যে তার এই পুরো প্ল্যানিং। দেখুন উপরে একটা ক্যামেরা আছে, সে কোন দিক দিয়ে গেছে সব এখন উঠে যাবে। উপরে একটা ক্যামেরা দিয়েছে, এখন এটা চেক করবে। তারপরে সিঁড়িতে একটা ক্যামেরা দেওয়া আছে, মানে সব জায়গায় যেদিক দিয়ে যেদিক দিয়ে ও চলাফেরা করে সব জায়গায় ক্যামেরা দেওয়া আছে। সে কিন্তু টাকা পেয়ে যাবে। সব মোবাইলের ফুটেজগুলো একত্রিত করে এখন সে তারা দেখছে। এখন এসে দেখছে যে এই যে ওয়াশরুমের কমোডের উপরের যে বক্স আছে, এই বক্সের মধ্যে ট্যাঙ্কের মধ্যে ওই টাকাটা লুকিয়ে রেখেছে। দেখেছেন, এই যে দেখুন বের করছে ধীরে ধীরে। এই অ্যালবামের ভেতরে সে রেখেছে, ছবি রাখা যে অ্যালবাম, তার মধ্যে সে টাকাগুলো রেখেছে যাতে পানিতে ভিজে না যায়। কতটা বুদ্ধি তাদের, দেখুন তার হাজবেন্ডেরও ভালো বুদ্ধি। এখন পাসওয়ার্ডটা দেখে নিল, সামনে যেটা দেওয়া ছিল ঢেকে রাখা ছিল ওইটা, এখন কিন্তু টাকাটা নিয়ে নিল। বউ আর শালির কি চমৎকার বুদ্ধি, দেখুন কিভাবে দুলাভাইয়ের টাকা নিতে হয়, মানে গোপন ট্রিক আর কি। এই যে সবগুলো বের করে নিয়েছে, এখন কিছু একটা টাকা সম্ভবত এখানে রেখে দিল, মানে একটা টাকার নোট। যাই হোক দর্শক, কেমন লাগলো বউ শালির এই বুদ্ধিটি কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।